আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 7 নভেম্বর 2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার লোক পুরো চেঞ্জ, হ্যাঁ, এই জন্য তো মিলাদ মাহফিল দেওয়া দরকার।
জি ভাই, জি ভাই।
আসলে মিলাদ তো এখন নাই, খাওয়া দাওয়ার পর্ব করলেই হয় আর কি।
তাই তো ভাই, শীত আসছে, শীতের ভিতরে পাখি কিভাবে যত্ন নেবে, কোনটা কি নেবে একটু?
শীতে যারা ওয়েদার চেঞ্জ হচ্ছে, আসলে আমি তো বিশেষজ্ঞ না, অভিজ্ঞ থেকে আমি বলি।
জি
আর পড়াশোনা করছি হাঁস মুরগি গরু ছাগল নিয়ে, পাখি নিয়ে আসলে কোনো সাবজেক্ট নাই।
জি
সেটা হচ্ছে যে আপনার অনেকে বলে যে আরিফ ভাই এত কিছু জানেন, এই জন্যই জানা, আসলে এত অভিজ্ঞ আমি না।
জি
শীতে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জ হলে আপনার ঠান্ডার প্রবণতা বেশি হবে, কারণ ঠান্ডা গরম থেকে ঠান্ডাটা আসবে। যদি ঠান্ডা আসে আপনারা নর্মাল দিয়ে শুরু করবেন যদি টের পান, আর যদি লাস্ট স্টেজে চলে যান তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে।
জি
হ্যাঁ, ঠান্ডার ওষুধগুলোর নাম বলে দিই। আপনার রেসপিরন আছে, কসমিক্স প্লাস আছে, USB 30 আছে, PB 71 আছে, ডক্সি এবেট আছে। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম আর লিকুইড হলো হচ্ছে 1 ml। এভাবে 5 থেকে 7 দিন খাওয়ালে ঠিক হয়ে যাবে।
তাই
আর যদি কোনো ভাইরাস জনিত হয়ে থাকে তাহলে মনোলরিন নামে একটা ওষুধ আছে, পপুলার কোম্পানির, ভালো কাজ করে। সবুজ পায়খানা, জীবাণু, ঘাড় বাঁকা, ভালো কাজ করে।
তাই আমরা ভাইয়ের পাখিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর পাখি আছে মাশাআল্লাহ। ভাই এটা কি মিউটেশনের পাখি?
এটা হচ্ছে আপনার সানচি কুনুর, আর এগুলোর বয়স হচ্ছে আপনার ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করে একবার রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো 32,000 টাকা করে চাওয়া দাম, নিলে 30,000 টাকা ফিক্সড দিতে পারবো।
30,000 টাকা পেয়ার না?
হ্যাঁ, তিন জোড়া সেম প্রাইস।
তিন জোড়া একই দাম ভাই? তিন জোড়া একই দাম, একদম সেম প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আগে দেখি ওরে পর্যবেক্ষণ করি।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাই লাভবাট আছে।
হ্যাঁ,
লাভবাট গুলো কি হাই মিউটেশনের নাকি?
এখানে হচ্ছে আপনার গ্রিন অপালাইন আছে, এগুলো 5,500। আপনার ইউইং অপালাইন আছে 6,500, আর ভায়োলেট হচ্ছে 9,000 টাকা জোড়া।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করানো হয়নি।
অ্যাডাল্ট পাখি।
জি।
ভাই নিচের দুইটা পাখি আছে
আচ্ছা, নিচে লরি দুইটাই টেম করা, কথা বলে, আর অ্যাডাল্ট যদি নিতে চায় 32,000 টাকা পড়বে।
32,000 টাকা। নিচে টিয়া পাখি ভাই?
টিয়া পাখি এরা ডিম বাচ্চার থেকে উঠছে, বাট মেলটা একটু দুর্বল আছে, ফিমেলটাও আছে, কারণ ওরা বাচ্চারা খাওয়ালে একটু দুর্বল থাকে।
হ্যাঁ,
যদি নেয় 45,000 টাকা পড়বে।
45,000 টাকা। আর এই যে সানসিক আছে ভাই,
এখানে সানকুনুর আছে রেড ডোমিনেটের, যেটাই নিবে এটা 32,000 টাকা চাওয়া দাম, কিছু কমায় রাখবো। সব ডিএনএ করা আছে, 2021-22 সালে ডিএনএ করা।
সবগুলো ডিএনএ কার্ড সহ আছে। তিন দেখছেন, তিন পেয়ার আছে, তিনটাই ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ,
বিয়ের বাহিরে যে কোনো ধরনের পাখি লাগলে আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানা।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি ভাই ভালো। অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। ভাই হলুদটা এটা কি মিউটেশনের পাখি?
এটা কাকারিকা ভাই, একদম রানিং পেয়ার,
রানিং পেয়ার, ডিম বাচ্চা নিচ্ছেন একবার?
ডিম বাচ্চা করা।
পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা 60,000 টাকা।
আর ওই লাল ওইটা কি পাখি ছোটটা?
এটা হচ্ছে টার্কুজিন, রেড অফলাইন টার্কুজিন।
এটা কি মেল না ফিমেল?
বয়স কম, নিজে নিজে খাইতে পারে, হ্যান্ড ফিডিংও করতে হয়,
তাই মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর।
ঠিক আছে।
এগুলো কেমন দাম বিক্রি করেন ভাই?
এগুলা নিলে 7,000 টাকা পিস।
7,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আর নিচে কিছু পাখি আছে, এগুলো কি পাখি?
এটা হচ্ছে Turkish blue conure.
Turkish blue কোনো
এগুলা দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে। এগুলা রানিং ডিম বাচ্চা করে। এগুলো নিলে 8,000 টাকা পেয়ার।
8,000 টাকা পেয়ার। নিচে এক পেয়ার পাখি আছে,
এটা হচ্ছে দুইটাই ট্যাম, red collar lory.
দুইটাই টেম করা, Red colour lory না? মানে কি মেল ফিমেল আছে না?
হ্যাঁ, মেল ফিমেল আছে, দুইটাই সুপার ট্যাম।
দুইটাই সুপার টেম। কত করে বিক্রি করেন ভাই এগুলো?
এটা নিলে ভাই 50,000 টাকা পড়বে,
পার পিস না জোড়া 50?
জোড়া 50,000।
জোড়া 50,000 টাকা। এই জায়গায় বেবি দেখা যাবে, এই যে কিসে কিসের বেবি আছে?
এটা সানের বেবি আছে, দুইটা আছে সানের বেবি আর একটা আছে টার্কুজিনের বেবি।
সানের বেবি আছে দুই পিস। টার্কুজেনের বেবিটা কত যাচ্ছেন ভাই?
এটা নিলে 6,000 টাকা।
আর সানগুলো
সানগুলো নিলে একদম 6,000 টাকা পিস,
একদম 6,000 টাকা পার পিস।
Per piece.
আর ডায়মন্ড আপ গুলো ভাই
ডায়মন্ড জোড়া 1,000 টাকা।
1,000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুই পিস টিয়া আছে ভাই, এটা কি মিউটেশন?
দুইটাই ফিমেল, একটা লেসুইন আর একটা অ্যালবিনো ফিমেল।
এটা পার পিস 10,000।
এগুলো নিলে পার পিস 10,000 টাকা পিস। এটা হচ্ছে 4 পাস।
4 5
এখানে ব্লু আছে এক জোড়া, এটা নিলে 8,000 টাকা।
ব্লুটা 8,000 টাকা, হলুদ আছে এক জোড়া।
আর হলুদ আছে এক জোড়া, আর হলুদ হলুদ পাইট লগে এক জোড়া আছে নিচের,
এগুলো কত করে ভাই?
এটা 8,000 টাকা। আর যেটা সবুজগুলো, এগুলো 5,000 টাকা জোড়া।
8,000 টাকা। এগুলো কি রানিং না নিউ অর্ডার ভাই?
এগুলো সব রানিং পাখি, ডিম বাচ্চা করা পাখি।
সবগুলো রানিং ডিম বাচ্চা করা। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
আর এটা র্যাম, একটা হচ্ছে সবুজ পাইড আর একটা হচ্ছে আপনার লোটিনো রেড আই, ফিমেলটা Lutino red eye.
রুটিন রেড I. এটা কেমন দাম বিক্রি করেন?
এটা নিলে একদম 20,000 টাকা, কোনো দামাদামি নেই।
একদম 20,000 টাকা। এই তো ছিল ভাই আজকের কালেকশন।
জি ভাই,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
01998585707, লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
রে এই তো ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন আজকে মিরপুরে?
আজকে ভাই লরি আছে আপনার, রিংনেট আছে, কনুর আছে।
তাই হলুদ দেখি আমরা একটা লরি পাখি আছে ভাই, অনেক সুন্দর।
জি ভাইয়া।
ভাই বয়সটা কেমন?
ভাই এটা বয়স 4 মাস, 1 বছর।
4 মাস। এটা কি তাই?
মানে ওর সাথে এটা পেয়ার ভাই, এই যে হ্যাঁ, এই দুটো পেয়ার।
এটা পেয়ার? মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা দেখছেন। এগুলো কি একা একা খেতে পারে?
হ্যাঁ, এগুলো ফুল সেফ, এগুলো আপনার বয়স 4 মাস প্লাস।
ফুল সেলফি, 4 মাস প্লাস।
হ্যাঁ, এগুলো ভাই পার পিস মাত্র 16 করে ভাই।
কত করে চাচ্ছেন পিস? পার পিস 16,000 টাকা।
জি, ফুল টাইম।
ফুল টাইম রুমে ছেড়েও পালতে পারবে না?
হ্যাঁ, বাসায় একদম ফ্লাইং থাকতে পারবে।
ক্লায়েন্টের। আর এই পাশে এটা ভাই
আর এটা ভাই একদম আপনার এটা অ্যাডাল্ট, এটা বয়স 1 বছর প্লাস, ঠিক আছে ভাই?
1 বছর প্লাস, এটা কত চাচ্ছে?
ও আপনার কথা বলে ভাই, ঠিক আছে?
এটা কথা মতো বলে?
হ্যাঁ কথা বলে।
এটা কি মেল ফিমেল চিনা যায় এখন?
না ওটা ভাই শিওর না ভাই।
তাই এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি।
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে দেখা যায়,
এগুলো কনুর ভাই, green cheek pineapple।
Green cheek পাইনাপেলের বেবিগুলো কত করে?
এগুলো ভাই পার পিস মাত্র 3 করে ভাই।
পার পিস 3,000 টাকা।
জি।
পার পিস 3,000 টাকা, 10 সাইজের। মাশাআল্লাহ, অনেক সুন্দর হলুদ ভাই, কাঁচা হলুদ, হলুদ ব্লাড লাইন, কাঁচা হলুদ একবার।
হ্যাঁ এগুলো ভাই হল্যান্ড ব্লাড লাইনের
এগুলো বয়সটা কেমন?
একদম ভাই পিওর। এগুলো আপনার প্রায় 40 দিনের মতো একটু বেশি হবে।
40 দিনের মতো না?
হ্যাঁ এগুলো আপনার ভাই পার পিস মাত্র 13.5 করে।
এগুলো কত করে বিক্রি হয় পিস? পার পিস 13,500 টাকা।
জি।
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্সড?
অল্প ভাই, অল্প।
হালকা কিছুটা দামাদামির অপশন আছে।
জি।
তারপর যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে।
নাম্বারটা ভাই 01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, ট্যাম করা, হাতেই ঘুমায়।
জি ভাই, টেম না শুধু সুপার টেম, মানে ও ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাইতেছে, দেখছেন পুরো আরামে বই আছে।
তাই দেখছেন অনেক সুন্দর। মাশাআল্লাহ। মেল না ফিমেল?
এটা ফিমেল, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কাজ খাওয়া আছে। এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাইছে ভাই অল্প, একবারে 20,000 টাকা।
কত টাকা? 20,000 টাকা।
20,000। এই যে দেখছি, দামাদামি অসে সাইফুল ভাই চ্যানেলের জন্য তো অবশ্যই আছে, গরিব পাখি চ্যানেল না আছে এটার জন্য অবশ্যই দেওয়া যায়।
তারপর তো দামাদামির অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই যে ককাটেল আছে ভাই, ককাটেল 5,000 টাকা জোড়া, এটা কি রানিং?
বিপাইট ভাই 5,000 টাকা জোড়া, 5,000 টাকা রানিং পেয়ার, সব রানিং।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই,
এগুলো বেবি আপনার 3500 করে, 3000 করে রাখা যাবে।
3,000 টাকা। এই পাশে আছে
আর এটা হলো বাচ্চা সহ প্যাকেজ, এটা হলো আপনার 6000 টাকা পুরো প্যাকেজ বাচ্চা সহ।
6,000 টাকা, তিনটাই 6,000 টাকা।
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর জাবা আছে একটা 1,500 টাকা।
যাবা 1500 টাকা জোড়া। জি, লরি কথা বলে, দুইটাই কথা বলে, একটা সুপার টেম একটা হাফ টেম, বাট ওরে বের করা যায় না, কিন্তু হাতে এমনি হাত দিলে হাতেতে সব খায়।
লরি কি ভাই কথা মতো বলে? তাই এটা কি পেয়ার?
পেয়ার, দুইটাই পেয়ার, ডিএনএ কার্ড আছে। এটার দাম হলে 40,000 টাকা চাচ্ছি।
ডিএনএ কার্ড সহ 40,000 টাকা চাওয়া দাম।
জি, এটা crimson red belly running pair, running পর ডিএনএ কার্ড আছে, দুইবার বাচ্চা লওয়া হয়েছে ইনশাল্লাহ।
এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই, এটা কি রানিং পেয়ার না new adult?
এটা দাম চাইছি 22,000 টাকা। ক্রিমসন রেড বেলি খুব ফেভারিট একটা পাখি, ইনশাল্লাহ চাহিদাজনক একটা পাখি।
22,000 টাকা। ক্রিমসন রেড অনেক সুন্দর। তাই এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই, যে পার পেয়ার 2500 টাকা,
এটা হলো জেপি, 2500 টাকা পেয়ার, জোড়া, দুইটা 2500, একটা 1250।
1250 পার পিস। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই, ককাটেল
এটা হলো ইয়া আপনার লুটেনো ককাটাল আছে, পাল আছে, পাইট আছে। অ্যালবিনো গুলা 6000 টাকা একবারে, আর লুটেনো গুলা 6, আর লুটেনো গুলা আপনার 5.5, আর গ্রে গুলো আপনার 4000 টাকা।
অ্যালবিনো গুলো 6,000 টাকা, 5,500 টাকা, 4,000 টাকা। এই জায়গায় একটু সান আছে ভাই,
এটা হলে আপনার রেড জান্ডি মেল পাখি হাফ টেম, এটা হলে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। এই যে পাইনাপেল আছে দেখা যায়,
পাইনাপেল কনুর এগুলো 6000 টাকা করে পেয়ার, রানিং পেয়ার 6000 করে পেয়ার।
এগুলো কি রানিং পেয়ার? 6,000 টাকা পেয়ার। এই জায়গায় অনেক সুন্দর হলুদ টিয়া পাখি আছে, pair আছে না ভাই?
এটা হলে yellow ring red pair, new adult pair, হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার, একটাই কথা বলে, এটা চাওয়া দাম হলো আপনার 40,000 টাকা।
নিউ অ্যাডাল্ট পেয়ার।
একটা মেলটা হলো সুপার টেম, মেলটা, হ্যাঁ
40,000 টাকা চাওয়া দাম। একটা সুপার টেম, মেলটা সুপার টেম। এটা কি কথা মতো বলে ভাই? না, মেলটা মিঠু বলে।
হ্যাঁ মেলটা মিঠু বলে।
দেখছেন মেলটা এই অনেক সুন্দর। এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
এর দুইটাই টেম করা। আপনার হলো তার্কিস ব্লু আর হলো আপনাদের গ্রিন চিক। গ্রিন চিকটা 5,000, তার্কিস ব্লুটা 8,000 টাকা।
8,000 টাকা। এই জায়গায় দুই পিস আছে ভাই, এই দুইটা উপরে,
এখানে হলো আপনার রেড জান্ডি, রেড জান্ডি, রেড জান্ডি মাস্টার 27,000 টাকা, 27,000।
এটা কি পেয়ার? কত টাকা এটা? 27,000 টাকা। আর নিচে লাভবাট আছে ভাই,
লাভবাট গুলো 4,000 করে পেয়ার,
4,000 টাকা পেয়ার। এগুলো কি রানিং?
4,000 করে পেয়ার, রানিং রানিং।
সবগুলো রানিং। এদিকে ইউজ পরিমাণ ককাটেল আছে, লুটিনো, লুটিনো সবগুলোই রানিং পেয়ার, সবগুলোই রানিং পেয়ার।
এখানে ডিম বাচ্চা করা পেয়ার, সব রানিং। আরো আছে এই যে নিচে 11 পেয়ার, 11 পেয়ার আপনার 6 করে এগুলো, 6 এগুলো হলে পাল।
আরো আছে নিচে, ওয়াও, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। 6,000 টাকা।
হ্যাঁ যেটাই নিব 6,000 করে পেয়ার।
তো যেটা নেবে 6,000 টাকা পেয়ার। তো যে পেয়ার নেবেন মাত্র 6,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
যেহেতু এটা অলরেডি কয়েক জোড়া লিয়ে লিছে একজনে।
তাই এই তো ছিল আজকের কালেকশন, নাকি আরো আছে? আর কি আছে ভাইয়া? ও, এই যে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাইনাপেল আছে, গ্রিন চিক আছে। ভাই পাইনাপেল গ্রিন চিক গুলো কত করে বিক্রি হয়?
Pineapple, green cheek, turquoise blue, silver blue, silver blue আর টার্কুইজ ব্লুটা আপনার 15 করে জোড়া জোড়া।
হ্যাঁ, 15,000 টাকা জোড়া।
আর পাইনাপেল গুলো 8,000, double factor.
Double factor পাইনাপেল 8,000 টাকা পেয়ার।
জি জি 8,000 টাকা।
এই জায়গায় বেবি আছে ভাই, বেবি গুলো কেমন দাম?
বেবিগুলো আপনার 3,000 টাকা। এই যে পাইনাপেল ডাবল ফ্যাক্টর, এই যে ডাবল ফ্যাক্টর 3,000 টাকা।
পাইনাপেল 3,000 টাকা ডাবল ফ্যাক্টর।
আর লাভ বার্ড হলে 1,500 টাকা পিস, 1,500।
লাভবার্ড গুলো 1,500 টাকা। এই তো ছিল ভাইয়ের কালেকশন।
আজকের জন্য কালেকশন এই পর্যন্ত স্থগিত।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
লোকেশন।
সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু গরিব পাখির জন্য অবশ্যই বিশেষ ছাড়।
ধন্যবাদ ভাই। ভাই ধন্যবাদ ভাই। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি সান দেখা যায়, red dominate.
ভাই red dominate Colour দেখেন,
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, একটা অস্থির কালার। মাশাআল্লাহ, এটা কি মেল ফিমেল চেনা যায় ভাই?
এটা ভাই মেল করা, মেল একবার ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো মেল পাখি না?
জি জি, এই দেখেন আঙ্গুল transfer,
Super tame.
Super duper tame.
তাই রুমে কি ছেড়েও পালতে পারবে?
এই যে দেখেন কাঁধে চলে যাবে, কাঁধে চলে যাবে।
তাই
রোম একদম ছাড়া থাকে ভাই, রোম একদম ছাড়া।
রুমে একদম ছেড়ে পালতে পারবেন।
জি,
দেখছেন পাখিটা কালারটা একবার অস্থির একটা।
ভিডিও কলে দেখে নিবে কাস্টমার।
তাই এটা কত যাচ্ছেন ভাই?
জি, এটা পড়বে একদম 20,000।
একদম 20,000 টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে,
কোকাটেল ভাই টেম করা পার পিস 3500।
পার পিস 3500 টাকা।
জি
তো যেটা নেবে 3500 টাকা না?
জি,
দুই পিস ট্যাম করা আছে, 3500 টাকা পার পিস নিতে পারবে। এই জায়গার গুলো ভাই
এগুলো ভাই টেম করা, লাঠির উপরে একটা কথা বলে, মিঠু বলে, পিকু বলে, সিধা পার পিস 3500 করে।
এটা 3500 টাকা।
জি, গ্রেটাও 3500 টেম করা।
আর নিচে গেরেটা, গেরেটাও 3500 টাকা। এই জায়গার গুলো ভাই
গ্রেগুলো 3500 টাকা জোড়া, albino lutino, albino pied, V pied এগুলো 5000 টাকা জোড়া।
এগুলো 5000 টাকা জোড়া।
জি, এইখানে একটা কুনোর আছে সুপার টেম করা।
আর কি নিয়ে আসছেন আজকে ভাই? সুপার ট্যাম করা কুনুর পাখি 4000 টাকা কুনুর।
হ্যাঁ, এটা পড়বে আপনার 4000 টাকা। জি।
আর নিচে বাজিগার আছে ভাই
নিচের বাজরিকা ভাই, ইংলিশ বাজরিকা গুলোর দাম পড়বে আপনার হলো 3000 করে।
3000 টাকা রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। জি, 4-5 জোড়াটা পড়বে 7000 টাকা, একদম রানিং ডিম বাচ্চা করা।
4-5 দেখা যাবে দুটি 7000 টাকা। এটা কি রানিং পেয়ার? একবার রানিং ডিম বাচ্চা করা 4-5। নিচে আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এই ছিল।
ভাই phone number location share করুন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
location. ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জুল্লাস ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়।
ভাইয়ের কাছে অনেক সুন্দর দুই পিস টিয়া পাখি দেখা যায়, কি মিউটেশন ভাই?
জি, Albino ringneck.
Albino ringneck.
জি, এটা ভাই ডিম বাচ্চা করা,
বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করা। এই পেয়ারটা কত চান ভাই?
একটা সুপার টেম একটা নন টেম।
একটা সুপার টেম একটা নন টেম।
হ্যাঁ, এটা একটা 35,000 টাকা।
পেয়ারটা কত চান? 35,000 টাকা।
জি অবশ্যই
দামাদামি করতে পারবে না ফিক্স? তারপরে কিছুটা দামাদামির অপশন আছে। নিচে জাবা পাখি আছে ভাই,
অবশ্যই। জাবা সাদাটা 1500 টাকা, সিলভারটা 2000 টাকা।
সিলভারটা 2000 টাকা, সাদাটা 1500 টাকা।
1500 টাকা রানিং ভাই, একবারে master pair,
এটা কি রানিং পেয়ার? Full running pair. এই যে ভাই পাইনাপেল আছে
মাত্র 6500 টাকা জোড়া।
6500 টাকা জোড়া পাইনাপেল।
জোড়া
এই যে দুইটা হলুদ পাখি আছে ভাই, এই দুইটা কি পাখি?
গ্রিন চিক দুটাই জোড়া, সুপার টেম করা।
দুইটাই সুপার টেম করা।
হ্যাঁ, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার। আর এখানে যেটা সিঙ্গেল আছে পাইনাপেল, এটা হলো টেম করা, এটা পড়বে 4000 টাকা।
হ্যাঁ, এটা 4000 টাকা। এই জায়গায় সান আছে ভাই দুই পিস,
4000 টাকা। সান পড়বে 27,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 27,000 টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
নিচেরটা আর নিচেরটা ভাই
নিচে দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
হ্যাঁ, দাম পড়বে একদম 13,000 করে, কোনো দামাদামি হবে না।
এগুলো কত করে পিস দিচ্ছে? পার পিস 13,000 টাকা।
হ্যাঁ
এই যে ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
ভাই, তিনটা 800 টাকা।
তিনটা 800 টাকা। এটা কি মিউটেশনের পাখি?
হ্যাঁ ভাই, Bengali Prince.
এটা কি পাখি বলে? Bengali Prince. মাশাআল্লাহ। এই জায়গায় লাভবাট আছে ভাই, লাভবাট গুলো কত করে বিক্রি করে?
লাভবাট গুলো ভাই 2000 টাকা পিস।
পার পিস 2000 টাকা।
হ্যালো, হ্যাঁ,
নিচে ককাটেল আছে ভাই,
কোকাটেল গুলো পড়বে ভাই 1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা।
হ্যাঁ জি ভাই, ওয়ালাইকুম সালাম।
এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করি। ফোন নাম্বার আর লোকেশনটা ভাই।
লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার, ডি ব্লক, 01780109955।
ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নিয়ে আসছেন এক নম্বর আজকে?
ভাইয়া এই যে কোনো নিয়ে আসছি, তারপরে পকেটের বেবি নিয়ে আসছি।
ককাটেলে বেবি, এটা কি ট্যাম করা?
জি জি জি, সুপার টেম ভাই দুইটাই।
দুইটাই দুইটাই সুপার ট্যাম।
জি ভাই, চাচ্ছি ভাই 3000 টাকা পার পিস।
ককাটেল লুটিনোটা কত চাচ্ছেন ভাই? পার পিস 3000 টাকা।
জি জি জি, 2.5 মাস।
বয়সটা কেমন ভাই? 2.5 মাস।
জি জি, একা একা খেতে পারে।
একা একা খেতে পারে? একা একা খেতে পারে।
জি জি জি, পানে পাল্লা ভাই এটা সুপার টেম, কোনো কামড় দিবে না।
তারপর পাইনাপেলটা ভাই
এটা যাচ্ছে ভাই 4000 টাকা। হ্যাঁ, এই সুপার টেম, কোনো কামড় দিবে না।
4000 টাকা।
জি জি, হ্যালো ভাই, ছেড়ে পালতে পারবে, কোনো সমস্যা নেই।
সুপার ট্যাম দেখছেন, এটা তো রুমে নিয়ে ছেড়েও পালতে পারবে। 4000 টাকা কি এটা ফিক্সড না দামাদামি করে?
না, একটু আলাদা, একটু কম রাখা যাবে ভাইয়া।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
0912862140।
লোকেশন টঙ্গী। ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটি পাখি দেখা যায় ককাটেল ঘাড়ে, লুটিনো ভাই, টেম করা সুপার টেম।
হ্যাঁ ভাই, টেম করা।
এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল,
ফিমেল। বয়স কেমন?
বয়স হলো প্রায় 16 মাস।
তাই এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাই হলো 2500 টাকা।
2500 টাকা। দামাদামি করতে পারবে না ফিক্স?
না তো করতে পারবো হালকা পাতলা কিছু।
তারপর কিছুটা দামাদামির অপশন আছে। অনেক সুন্দর একটি পাখি আছে ভাইয়ের হাতে আরেকটি। এটা কি লরি পাখি বলে?
লরি পাখি,
বেবি
ইয়া বয়স 3 মাস।
3 মাস।
হ্যাঁ একা খেতে পারে,
একা একা খেতে পারে? একা একা খেতে পারে, বয়স 3 মাস। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একবার সুপার টেম বানাতে পারবে না?
ফুল সুপার টেম।
ফুল সুপার টেম। এটা কত দিচ্ছেন ভাই?
এটা চাই হলো 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ অপশন আছে।
এটা কি দামাদামির অপশন আছে না ফিক্স? দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে। সবসময় ভাই বেবির কালেকশনটা নিয়ে আসি।
এই জায়গায় আপনার সান আছে, তারপর হইলো পাইনাপেল কনুর আছে।
ডাবল রেড ফ্যাক্টর না? কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পাইনাপেল কনুর আর গ্রিন সি কনুর হইলো 2500 টাকা পিস। আর হ্যাঁ সান হইলো 8,500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস, 8,500 টাকা পার পিস সানকুনুর।
হ্যাঁ দামাদামির অপশন আছে।
দেখছেন পাখিগুলো অনেক সুন্দর সুন্দর। এই যে ককাটেলের বেবি আছে
কোকাটেল মাত্র 1400 টাকা পিস।
1400 টাকা পার পিস।
হ্যাঁ
যেটাই নেবেন 1400 টাকা না?
হ্যাঁ ভাই,
যেটাই নেবেন 1400 টাকা পিস হলে নিতে পারবেন। নিচে এক পেয়ার পাখি দেখা যাচ্ছে
নিচে এক পেয়ার কোকাটেল আছে রানিং ভাই।
রানিং, এটা
হ্যাঁ রানিং, এটার দাম হলো 5000 টাকা।
5000 টাকা।
আর এটা দুইটা ফিমেল,
এই জায়গায় দুই পিস ফিমেল আছে,
আর এনে দুইটা লাভবারের জোড়া আছে, ডিম বাচ্চা করা।
ফিমেল দুটা কত করে যাচ্ছে?
এটি কত? 2500 করে চাওয়া।
2500 টাকা করে চাওয়া দাম। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে
হ্যাঁ দাম দশ করে ভাই। এটা দুইটা জোড়া একবারে কনফার্ম ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কনফার্ম।
হ্যাঁ এটা 6000 টাকা জোড়া পড়বো।
এলে কত?
6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া, রানিং জোড়া 6000 টাকা হলে নিতে পারবে।
ছয় ছয়।
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকের কালেকশন কম।
এই ছিল আজকের কালেকশন। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন হলো মিরপুর রূপনগর আবাসিক, আর মোবাইল নাম্বার 01783305630।
ধন্যবাদ ভাই।